মা ঘর পরিষ্কার করতে বলায় রাগ করে মোবাইলের টাওয়ারে গিয়ে উঠলেন তরুণী। তার মা দীপাবলির প্রস্তুতি হিসেবে তাকে ঘর পরিষ্কার করতে বলেন, কিন্তু গোল বাঁধে তখনই যখন তরুণী দেখেন বাড়িতে উপস্থিত পরিবারের বাকি সদস্যরা দিব্যি আয়েশ করছেন। কেউ হয়তো মোবাইলে ব্যস্ত, কেউ আবার চায়ের কাপে তুফান তুলছেন। এই চূড়ান্ত বৈষম্য দেখে তার ভেতরের বিদ্রোহী সত্তা জেগে ওঠে। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, শুধু আমি কেন? এই প্রশ্নের উত্তর না পেয়ে সে ঠিক করে এর যোগ্য জবাব দিতে হবে। আর সেই জবাব সে মাটি থেকে দেবে না, দেবে আকাশ থেকে। যেমন ভাবা তেমন কাজ। বিক্ষুব্ধ তরুণী সোজা বাড়ি থেকে বেরিয়ে গ্রামের মোবাইল টাওয়ারের দিকে রওনা দেন। ঝাঁটা, বালতি, ফিনাইল এসব পার্থিব জিনিস ছেড়ে সে বেছে নেয় কয়েকশো ফুট উঁচু এক ইস্পাতের টাওয়ারকে। যেন সে বলতে চেয়েছিল, তোমরা আমার জগৎকে সংকুচিত করতে চাও, আমি আমার প্রতিবাদের উচ্চতাকে বাড়িয়ে দেব। গ্রামবাসীরা প্রথমে ভেবেছিলেন হয়তো নেটওয়ার্কের সমস্যা দেখতে কেউ টাওয়ারে উঠেছে, কিন্তু ভালো করে তাকিয়ে তাদের চক্ষু চড়ক গাছ। এ তো তাদের গ্রামেরই মেয়ে। বিপদ ভাবে তরতর করে ওপরে উঠছে সে। ব্যাপারটার গুরুত্ব বুঝে গ্রামবাসী এক মুহূর্ত দেরি করেননি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় তরুণীর পরিবার ও স্থানীয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যে দৃশ্য দেখে, তার জন্য হয়তো তারা কোনোদিনই প্রশিক্ষণ পায়নি। অপরাধী ধরা বা বিপদ সামলানো এক জিনিস, আর ঘর পরিষ্কারজনিত অভিমানের টাওয়ারে চড়ে বসা তরুণীকে নামানো সম্পূর্ণ অন্য জিনিস। পুলিশ কর্মীরা মাইক হাতে নিয়ে বোঝানোর চেষ্টা শুরু করেন। তাদের সম্ভবত বলতে ইচ্ছে করছিল, মা, নিচে নেমে এসো, আমরা কথা দিচ্ছি, তোমার ঘর আমরাই পরিষ্কার করে দেব। তবে অনেক বোঝানোর পর মনস্তাত্ত্বিক কৌশলে অবশেষে তাকে শান্ত করা সম্ভব হয়। তরুণীকে নিরাপদে টাওয়ার থেকে নামিয়ে আনা হয়। স্বস্তির নিঃশ্বাস ফেলে পুলিশ ও পরিবার। এদিকে এই ঐতিহাসিক মুহূর্ত ক্যামেরা বন্দি করতে ভোলেননি কেউ। এক ব্যক্তি এই ঘটনার একটি ভিডিও শেয়ার করেছেন, যা নিমেষে ভাইরাল হয়ে যায়। ততক্ষণে দিহ গ্রামের এই তরুণী টাওয়ার কন্যা নামে পরিচিতি পেয়ে গেছেন। পুলিশ জানিয়েছে, তরুণীর কোনো শারীরিক ক্ষতি হয়নি। তবে এই ঘটনার পর থেকে পরিবার এবং পুলিশ শিশুদের মনস্তাত্ত্বিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিচ্ছে। হয়তো তারা বুঝতে পেরেছে, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের হাতে ঝাঁটা দেওয়ার আগে তাদের মনের খবর নেওয়াটাও জরুরি। তার এই টাওয়ার অভিযান যে পুরোপুরি ব্যর্থ হয়নি তা বলাই বাহুল্য। শোনা যাচ্ছে, আগামী বছর থেকে ওই বাড়িতে দীপাবলির সাফাই অভিযান শুরু হওয়ার আগে জাতিসংঘের পর্যবেক্ষকের মতো নিরপেক্ষ কমিটি গঠন করা হবে। কে ঝাঁটা ধরবে, কে মাকড়সার জাল পরিষ্কার করবে, তার জন্য লিখিত চুক্তিপত্র তৈরি হবে, যাতে আর কোনো তরুণীকে প্রতিবাদের জন্য নেটওয়ার্কের উচ্চতায় পৌঁছাতে না হয়।
তবে আসল নাটক তো শুরু হয়েছে টাওয়ার থেকে নামার পর। শোনা যাচ্ছে, ওই তরুণী এখন গ্রামের কিশোর তরুণীদের কাছে এক জীবন্ত কিংবদন্তি। তার এই টাওয়ার ট্যাকটিক্স নাকি দারুণ জনপ্রিয় হয়েছে। এখন নাকি অন্য বাড়িতে ঘর পরিষ্কারের কথা উঠলেই ছোটরা মিটিমিটি হেসে গ্রামের টাওয়ারের দিকে আঙুল দেখাচ্ছে। মায়েরা প্রমাদ গুনছেন, এই বুঝি শুরু হলো দেশব্যাপী টাওয়ার চড়ো অভিযান। এই ঘটনা আমাদের এক নতুন শিক্ষা দিল। ঘর পরিষ্কার করতে বলার মধ্যে কোনো অন্যায় নেই, তবে সেই নির্দেশ দেওয়ার আগে বাড়ির কাছাকাছি কোনো মোবাইল টাওয়ার আছে কিনা তা একবার দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এই ঘটনা হয়তো আগামী দিনে গৃহস্থালির সাম্য প্রতিষ্ঠার দাবিতে এক নতুন আন্দোলনের জন্ম দেবে, যার নাম হবে টাওয়ার সত্যাগ্রহ।